এপ্রিলের মাঝামাঝি বা কাছাকাছি সময়ের মধ্যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশে ফিরবেন, তবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই সময় ফিরবেন না, এমন তথ্যই দিয়েছে যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম এ মালিক। লন্ডনে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় নোয়াখালী জাতীয়তাবাদী ফোরাম আয়োজিত এক ইফতার মাহফিলে তিনি এমন কথা জানান। বলেন, চিকিৎসকরাও সে অনুযায়ী প্রস্তুতি নিচ্ছেন। লন্ডন মহানগর বিএনপির উপদেষ্টা আবুল হোসেন জসিমের সভাপতিত্বে আয়োজিত এই ইফতার মাহফিলে আরও উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির senior vice president Abul Kalam Azad, senior যুগ্ম সাধারণ সম্পাদক পারভেজ মল্লিক, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের ইউকের সাধারণ সম্পাদক ব্যারিস্টার হামিদুল হক আফেন্দি লিটন সহ দলটির অন্যান্য নেতারা।
হয়তো পনেরো তারিখে বা এর আশেপাশে যে কোনো একটা ডেটে বেগম খালেদা জিয়া দেশে যাবেন। ওনার ডাক্তাররাও সেই দৃষ্টিতে তারা প্রস্তুতি নিচ্ছেন। লিডারের যাওয়ার বিষয়টা এখনও নিশ্চিত আমি বলতে পারি না। ম্যাডাম খালেদা জিয়া যাওয়ার পরেই হয়তো কিছুদিনের মধ্যে উনি যাবেন, একসাথে দুইজন ডেফিনেটলি যাবেন না।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।